প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন, জল পেরিয়ে চলছে যাতায়াত, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 12টি ওয়ার্ড সহ 6টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড আরগোড়া ছাত্রা এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন, জল পেরিয়ে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভা 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন, জল পেরিয়ে চলছে যাতায়াত, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের ফেসবুক পর্দায়। প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক জলমগ্ন, জল পেরিয়ে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 12টি ওয়ার্ড সহ 6টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীরগতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়। প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক জলমগ্ন, জল পেরিয়ে চলছে যাতায়াত, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 12টি ওয়ার্ড সহ 6টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
দাদা, কোথায় যাবেন?
বাজার জল।
হাতে জুতো কেন?
হাতে জুতো পরে তো হাত, বন্যার সময় হাতেই জুতো হয়ে যায় সবার।
জল বাড়ছে, কি কি সমস্যা হচ্ছে?
জল বাড়ছে আর সবই সমস্যা, সমস্যার তো কিছু নেই, সব সমস্যাই হচ্ছে।
কতদিন দেখছেন জল যন্ত্রণা?
আষাঢ় মাসের 1 তারিখ থেকে।
প্রায় এক মাস হয়ে গেল।
1.5 মাস।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
উপরওয়ালা জানে,
ঘাটাল মাস্টার প্ল্যান।
দেব জানে।
কী নাম আপনার?
সৌরভ বেরা।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।